আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, স্বাগত জানাচ্ছি আমার নতুন ভিডিওতে। স্কুলে যাওয়ার পথে একটা জিনিস চোখে পড়লো, সে বিষয় নিয়ে আজকে কথা বলবো। ভিডিওর শুরুতেই আপনারা একটা হাতি দেখতে পেয়েছিলেন। আমার এই ভিডিওর প্রসঙ্গ আসলে হাতি না, হাতি হচ্ছে আপনাদের জন্য একটা বোনাস পার্ট। আমার আজকের প্রসঙ্গ হচ্ছে বাস এবং বাস ভাড়া। আমি এখন জাফলং টু সিলেট রোডের বাসের মধ্যে আছি। টিলাগড় থেকে আমার উদ্দেশ্য হচ্ছে হুমায়ুন চত্বরে আসা। তো এই লাইনে একটা জিনিস ছিল, যখন বাস ভাড়া বৃদ্ধি করা হয় তখন তাদের সিএনজির জন্য এক ভাড়া এবং ডিজেল চালিত বাসের জন্য এক ধরনের ভাড়া সেট করা হয়। তো তখন তারা ডিজেল চালিত যে বাস আছে সেটাতে লিখে রাখতো ডিজেল চালিত, আর সিএনজি চালিত যে বাস আছে সে বাসে লেখা থাকতো সিএনজি চালিত। তখন আমরা বুঝে এই বাস ভাড়াগুলা দিতাম, পরিশোধ করতাম। সিএনজি চালিত বাসের জন্য একটু কম ভাড়া এবং ডিজেল চালিত বাসের জন্য ভাড়া বৃদ্ধি করা হয়েছিল। তো এই জিনিসটা এখন আর লেখা থাকে না। এখন সবাই সিএনজি ডিজেল একসাথে বাস ভাড়া বৃদ্ধি করেই তারা পরিশোধ করতেছে বা নিতেছে। এই জিনিসটা লক্ষণীয়। তবে একটা জিনিস খেয়াল করলে দেখা যায় যে গোয়ালাবাজার যে লাইনটা আছে, বিরতিহীন বা অন্যান্য বাসের ক্ষেত্রে তারা সিএনজি চালিত এবং ডিজেল চালিত বাস একসাথে করে ফেলছিল। যেমন ডিজেল চালিত বাসের বাস ভাড়া বৃদ্ধির ফলে সেখানে 63 টাকার মতো চলে আসে এবং সিএনজি চালিত বাস ভাড়ার জন্য 45 টাকার মতো আসতো। তখন তারা এভারেজ করে 55 টাকা করে বাস ভাড়া নেয়। কিন্তু এই জিনিসটা আবার এই জাফলং টু সিলেট লাইনে করে নাই, তারা কিন্তু এই আলাদা আলাদাভাবেই রাখে। কিন্তু এখন দেখা যায় যে সবগুলাই সমান করে ফেলছে। এই জিনিসটা আসলে লক্ষণীয়, যা আমার চোখে পড়লো, আপনাদের সাথে শেয়ার করলাম। এই জিনিসটা একটু ভাববার বিষয়। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।